হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাগরিক অধিকার কি, নাগরিক অধিকার কেন প্রয়োজন, তিন ধরনের নাগরিক অধিকারের নাম লেখো। তো রাষ্ট্রের কাছ থেকে আমরা নাগরিক হিসেবে যেসব অধিকার পেয়ে থাকি তাই নাগরিক অধিকার। রাষ্ট্রের সুস্থ ও সুন্দরভাবে জীবনযাপনের জন্য নাগরিক অধিকার অপরিহার্য। তিন ধরনের অধিকার হলো কি? সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক অধিকার। তাহলে আমরা কি শিখলাম যে রাষ্ট্রের কাছ থেকে আমরা নাগরিক হিসাবে দেশে আমরা বাস করি, আমরা এই দেশের নাগরিক, সেই হিসেবে আমরা কি যে সুবিধাগুলো পেয়ে থাকি সেগুলোকে আমরা নাগরিক অধিকার বলে থাকি। আচ্ছা, সুষ্ঠু ও সুন্দরভাবে জীবনযাপনের জন্য আমাদের নাগরিক অধিকার অত্যন্ত দরকার। এখন নাগরিক অধিকার আমাদের কয় ধরনের? আমাদের নাগরিক অধিকার হলো তিন ধরনের। এক নম্বর হলো সামাজিক অধিকার, দুই নম্বর কি রাজনৈতিক অধিকার, এরপরে কি অর্থনৈতিক অধিকার। সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই এই ভিডিওটা উপকারে আসবে, আর এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।